ছেলের হার্নিয়ার, তারপরে মেয়ে পরীক্ষা পাস করা, সব।
হ্যাঁ, সব মিটে গেছে। বাহ।
এই।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেল কোথায় কেএফসিতে সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার একটা ভিডিও নিয়ে আসছি। তো বন্ধুরা দেখো, এই কৃষ্ণকালী মা মানে এটা তো ভারতবর্ষে সব জায়গাতে ছড়িয়ে গেছে, গোটা পৃথিবী জুড়েই ছড়িয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এটা অনেকে বিশ্বাস করে, অনেকে বিশ্বাস করে না। তো আমি এই জয়কৃষ্ণ কালী মায়ের কাছে কালকেও গিয়েছিলাম। সোমবার কিন্তু বন্ধ থাকে এটা বলছি, কিন্তু কালকে আমরা যেখানে গিয়েছিলাম অন্য জায়গায় পুজো দেবো বলে, মায়ের মাকে পুজো দেবো, তো ভাবলাম একবার ঘুরে আসি গা, দেখে আসি এখনটা দিয়ে আবার কী অবস্থায় আছে। আজ যেহেতু জন্মাষ্টমী, তো মা কিন্তু কালকে জন্মাষ্টমীর জন্য মাকে আর কি গোপালকে, তারপরে কৃষ্ণকালী মাকে সব ভোগ টোগ দিচ্ছিলো আর কি। তো আমরা গিয়েছিলাম, কিন্তু কালকে বন্ধ থাকে। তো তোমাদেরকে বারবার বলছি সোমবারটা কিন্তু আসবে না। আমি এর আগেও একটা ভিডিও ছেড়েছি, দেখবেন গতকালকে, সোমবার কিন্তু বন্ধ থাকে। আর যারা মানে আসতে চাইছেন, তো আমি এটাও বলে দিচ্ছি যে কীভাবে আসবেন, আগেও বলেছি, আমার ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সটা কিন্তু ফলো করবেন, তাতে মানে অ্যাড্রেস দেওয়া আছে, ঠিক আছে, ফোন নাম্বার দেওয়া আছে। তাতে যদি কোনো অসুবিধা হয় ফোন করলে মানে বুঝতে পারবেন কীভাবে আসবো। হয়তো দেখা গেলো কেউ দেখা গেলো নৈহাটির বা শান্তিপুর হিসাব মানে সাইড থেকে আসবে, তো বর্ধমানে একটা জিনিস রাখবেন, বর্ধমান কীভাবে আসবে এইটি আপনি যে বর্ধমান স্টেশন পর্যন্ত আপনাকে পৌঁছাতে হবে। হ্যাঁ, এই বর্ধমান মানে স্টেশনে আসলে পরে আপনি ওখানে যে কোনো টোটোওয়ালাকে বলবেন যে কৃষ্ণকালী মায়ের মন্দির যাবো, তাহলে নিয়ে চলে যাবে। তো যাই হোক, সেই ভিডিও আমি তো মানে আগেও দিয়েছি, আমি আবার দেবো, অনেকেই হয়তো বুঝতে পারেন না। আর সোমবারটা সবাইকে মানে কী বলবো বলে দিচ্ছি আরেকবার, সোমবারটা কখনই আসবে না, আসলে পরে কিন্তু কোনো কাজ হবে না আপনাদের, শুধু আসাই হবে। সোমবারটা কিন্তু বন্ধ থাকে। হ্যাঁ, তো যাই হোক, তোমার ভিডিওটা দেখো, মাকে এখানে শাড়ি পরানো হচ্ছে। আর একজন এসেছিলেন যে বাইরে থেকে, তো উনি ওনার ছেলে কী বলবো ছেলের হার্নিয়া হয়েছিল, ভালো হয়ে গেছে, মেয়ে পাস করে গেছে, তো সেই খুশিতে উনি এসেছিলেন মাকে দর্শন করতে আর মাকে হয়তো কিছু পুজো দিতে আর কি। তো সেটা যাই হোক, তোমরা দেখতে পাবে ভিডিওতে। তো চলো ভিডিওটা শুরু করছি, তোমরা দেখো। আর আমার যা কিছু মানে তোমাদের কোনো কিছু জানার প্রয়োজন হলে কমেন্ট করে জানাবে, আমি কিন্তু কমেন্টে সবাইকে রিপ্লাই দিই। আর আমি জানি না এর কোনো এফেক্ট পড়বে কি না ইউটিউব থেকে, আমার জানা নাই, কিন্তু আমি আমি যে ভিডিওগুলো বানাই সবারই যেন উপকার লাগে। হ্যাঁ, মানুষ অনেকে বুঝতে পারে না যে কীভাবে যাবো, এখানে কোথায় আছে, ঘাবড়ে যায়। তো যাই হোক, তো চলো ভিডিওটা শুরু করছি, দেখো তোমরা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে তোমার তালের শাঁসটাকে বার করা হচ্ছে, এদিকে নারকেল কাটা হচ্ছে মায়ের। তো মানে আজই গোপালের জন্মদিন, শ্রীকৃষ্ণের জন্মদিন, জন্মাষ্টমী উপলক্ষে এখানে এই বৌদি খুব সুন্দর আলপনা দিচ্ছেন এখানটা দেখো। আর মা তো চলে আসছেন, মা অনেকটা লেট হয়ে গেছে কারণ প্রচণ্ড বৃষ্টি পড়ছিল। তো মা এবারে এই শাড়ি মানে পরাবে মাকে, তো নতুন শাড়ি পরানো হবে। আর তোমরা ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। তো এখন দেখো এখানে সব পরিষ্কার করানো হচ্ছে। আর এই যে জায়গাটায় এখানে গোপাল আছে, তো বাইরে থেকে যারা আসেন তারাও তাদের গোপালকে নিয়ে এসছে, এখানে পুজো দেবেন।
আর তোমরা যারা আসবে কিন্তু বর্ধমানে এসে যে কোনো টোটোওয়ালাকে বলবে যে কৃষ্ণকালী মন্দির যাবো, দেখবে স্টেশন থেকে পেয়ে যাবে। বাস স্ট্যান্ড থেকে কুড়ি টাকা ভাড়া নেয়, স্টেশন থেকে তিরিশ টাকা, নবাবহাট বাস স্ট্যান্ড থেকে অনেক বেশি পড়বে, ওখান থেকে টাউন সার্ভিস ধরে চলে আসবে। আর সবটা জানতে গেলে আমার ডেসক্রিপশন বক্সটা ফলো ফলো করবে, তাহলে কিন্তু তোমরা সব জানতে পেরে যাবে, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা দেখে থাকো।
মাখতে থাকুন, সুজিটা ভিজিয়ে দিয়ে।
এই বাবা ইয়ে করলে না সব চিটিয়ে যাবে জানো।
নুন চিনি জল নিয়ে এসছো? ও মালামা, নুন চিনি জল নিয়ে এসছো?
নয় বলছে হলুদ প্যাকেটটা, ওই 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 হলুদ কলা চিচিটা, হ্যাঁ ওইটা দিয়ে দাও আমার।
করে মারে। সোনা মাকে আজকে খুব সুন্দর সাজিয়ে দিয়ে এসেছে। আজকে আজকে আমি ভিডিও ছাড়বো, দেখতে পাবেন। সোনা মাকে আজকে মুখ টুক পরিষ্কার করে খুব সুন্দর সাজিয়েছি আজকে, আমি দেখাবো আজকে জন্মাষ্টমী, তাই দেরি হয়ে গেছে আজকে একটু। মাকে কালকে এক ভক্ত মা অনেক মনস্কামনা পূর্ণ হয়েছে, অনেক রোগ জ্বালা ভালো হয়েছে, তাই জন্য মাকে দেখো রূপোর চারটে চাবিকাঠি আর এই যে রূপোর এটা দিয়ে গেছে এক মা, বলছে মা কোমরে বেঁধে দেবে। মৃত্যুর মুখ থেকে ফিরে এসছে, মায়ের নতুন জীবন ফিরে পেয়েছে, তাই সে মানসিক করেছিল মা আমার মাকে যদি তুমি বাঁচিয়ে দাও। তাই আমি এই জন্মাষ্টমী সে হাত রেখেছিল, সে হাতটা কই মাকে পড়াবো না?
ওমা মা, ওমা
যাবার সময় মনে করি বাবু, হ্যাঁ
ওই মাথাটা
একটা উঠে গেছে না এদিকে, ইয়ে কপালের
টিপটা, হ্যাঁ টিপটা উঠে গেছে,
এ সোনামা, এ সোনামা, ওকে ডাকছে,
দুটো টিপ উঠে গেছে এদিকে,
এই যে ডাকছে।
দুটো নয় মাকে অনেকগুলো টিপ করেছিলাম, এদিকে টিপগুলো সব উঠে চলে গেছে, হারিয়েও গেছে টিপগুলো খুলে সব।
আমি স্বপ্ন দেখছিলাম মা আর পাঁচ ফল আছে, গোটা ফল মা।
না না তুমি না, এটা
দাও আমি ভাজ করে দিই, দাও ওটা ভাজ ওখানটায় জায়গা দাও। ওই জন্য এত সবাই ভিড় ছিল তো আমি ওই জন্য ঢুকিনি।
আচ্ছা ইয়েটা দে না, ওই ভিজিয়ে দে না
ওই যেটা ছিল যে টিস্যুটা।
মা, তোমার মা দেখো, মায়ের মুখ বলছে ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
মাকে দেখো, আমি কিন্তু শাড়ি কিন্তু পরিয়ে রেখেছি প্রথমেই, তুমি জানো না, মায়ের কিন্তু শাড়ি পরিয়েছি। তারপর এটা হরিয়ানা থেকে এসেছিলো সেই ভক্ত মা, এটা দিয়ে গেছে, সেটাও পরিয়ে রেখেছি মাকে। তারপরেও মাকে একটা শাড়ি পরাই। ওইটা দিকে মা
আর তো কিছু হবে না।
এই আজকে না চিনি দিয়ে না লাল বাতাসা দিয়ে নাড়ু হয়। বাতাসাগুলো
নাড়ু মাথাটা একটু এদিকে আনো তো। কেমন দেখলে যখন আমি এলাম বৃষ্টিটা কমে গেছে।
মা অমাবস্যা পুজোটা কবে হচ্ছে?
অমাবস্যা?
না না অম্বুবাচী না, অমাবস্যা। অমাবস্যা আবার এক বছর পর।
আমি ভাবছি এই তো অমাবস্যা গেল, অমাবস্যা।
হ্যাঁ মনে হয় আবার।
হ্যাঁ ওইটাই।
ওটা কি বারে হচ্ছে?
বলছি তো কি হ্যাঁ গোপাল এসছে আর মধুসূদনকে নিয়ে এসছে এখানে বসো।
কই মধুসূদন এসেছে?
হ্যাঁ
কই নিয়ে আসুন, নিয়ে আসুন।
মাটা ওটা কি বারে হচ্ছে?
এত বৃষ্টি পড়ছে। আমি মাকে বলছি দেখ মা তোকে আমি কিছু চাই না, কিন্তু তোমার মা বলছে কি দেখো যদি বাড়ি যেতাম তাহলে শাড়িটা ভিজে গেলে চেঞ্জ করতে পারতাম, কিন্তু এখান থেকে মন্দিরে তুমি ভিজে থাকবে, সারাক্ষণ তুমি ভিজে পড়ে থাকবে, তোমার শরীর খারাপ করবে। আমি বলছি জয় তারা জয় তারা, তারা মা ও তারা মা, তোমার যদি তবুও আমি তোমাকে বলবো না তুমি বৃষ্টি কমিয়ে দাও, কারণ তোমার নিয়তি হে গোবিন্দ। যদি তোমার মনে হয় যে তোমার মেয়েকে ভিজাবো না তাহলে ভিজিও না, আর যদি তোমার ভিজাবো তো ভিজিয়ে দিও। তবু এই বেরোলাম, আর সঙ্গে সঙ্গে বৃষ্টিটা গেটে এলাম, কমে গেল, একটু ভিজলাম না, সেটা কেমন সাঁতার চলে গেলাম। বৃষ্টি তখন কমেই গেল।
মা মধুসূদন এসেছে।
মা মধুসূদন
কৌশিক অমাবস্যা পুজোটা ওটা
কি কোন মা নিয়ে এসছে মা?
ওই তো
আমি নিয়ে এসেছিস না?
কবে পড়ছে
কোথায় বাড়ি তোর?
ওটা পড়ছে হচ্ছে
শাড়ি টাড়ি সবই তো এনেছে।
সোমবার, সামনে সোমবার।
মানে রাস্তা
হ্যাঁ হ্যাঁ রাস্তা সেদিনই পাচ্ছে।
সোমবারে রাত পাচ্ছে না রবিবারে রাত পাচ্ছে?
সোমবার।
আজকে দেখো খুব সুন্দর আলপনা দিয়েছে নাড়ুমা, খুব সুন্দর আলপনা দিয়েছে, বুদ্ধিমা ওই মন্দিরে দিয়ে এসছে। অনেক রকম দেখি না সবাই একবার। আজকে অনেক রকম গোবিন্দর আয়োজন হচ্ছে। গোবিন্দের কি কি আয়োজন হচ্ছে বললে?
লুচি, তারপরে আর কিছু তরকারি আছে।
ব্যাগটা দে না, ব্যাগটা
ওই তো বললে হবে না, যা গোবিন্দের মেনু হচ্ছে বলতে হবে। ভিজছে কেন, চলে গেল কেন বাবা?
কে? না না বাবা, ওই কৌশিক অমাবস্যার ইয়েটা কবে জানতে এসেছিলাম।
কোথায় বাড়ি কোথায়?
হ্যাঁ
কোথায় বাড়ি ওনার?
ওই সাইডে একজন সাইড হয়ে যা, একজন সাইড।
চলে গেলেন
জিজ্ঞাসা করতে এসেছিল সে ওই কৌশিক অমাবস্যাটা কবে হবে।
পরমান্ন তো হবে আর খই টই কি দেবে বলো?
ওটা শেষে খিচুড়ি।
শেষে পরমান্ন,
আজকে অনেক কিছু মায়ের অনেক গোপাল, একটা টোটাল চারটে গোপাল এসছে। বড় গোপালটা তো শুভ নিয়েছে, আপনারা জানেন, শুভর কাছে আছে। কারণ শুভ ওই গোপালটা বড় গোপাল, কারণ শুভ বলেছিল মা আমাকে এই গোপালটা তুমি দেবে গো মা, বক্স মা দিয়ে গেছেন।
আমার গোপাল আসবে বললাম, নিয়ে আসি এখন।
তাও খুব যত্ন করে শুভ, প্রচন্ড যত্ন করে গোপালটা।
কোথা থেকে
গোপালটা খাট বানিয়েছে, গোপালটাকে নতুন জামা এনে দেয়, খুব যত্ন করে চকলেট বিস্কুট করে করে বেড়াতে নিয়ে যায়, যায় খুব ঘুরতে বেড়াতে।
কোথা থেকে? কতটা? আজকে তো কিছু ইয়ে
আর এক এক দুই তিন চারটে গোপাল এসছে না, চারটে গোপাল আর একটা আসবে।
পুজো টুজো হোক তারপর
ঠিক আছে, মাকে শাড়িটা পরিয়ে দিয়ে রেডি হচ্ছে।
করছে মা।
এই দেখ তো
কথা
একটা বড় গামলাটা রেখে দে, ওই ওই
মুটুকের মধ্যে না ওই ওই ওর মধ্যে তো মায়ের শাড়িটা একবারও আমার কথা মনে পড়ছে মা?
বল,
ওটা তো কটা বলবে না চট।
ছোট
সোমবার নাকি বন্ধ থাকে?
হ্যাঁ হ্যাঁ, মন্দির তো সোমবারে তো
হ্যাঁ, আমি তো ভয় পাচ্ছি ওরা যদি আমার ফিরে যেতে হয়। মাকে ডাকছি যে মা যেন আমার ফিরে না যেতে হয়।
তাহলে ওই হাঁড়িটা
অটো মানে টোটোওয়ালা বলছে বলছে আর বন্ধ তো, তোমরা কি করতে এসছো? আমি বলছি, কপালে যদি আমার থাকে তাহলে আমি ঢুকতে পারবো, যদি না থাকে আমি ঢুকতে পারবো না।
হাঁড়িটা হাঁড়িটা
ঠিক আছে থাক, আমি যাই দেখি। আমি মেয়ে খালি মেয়ে খালি বলছে নাই ধরুক না কি আছে, হ্যাঁ নাই ধরুক কি আছে, তো
এইটা লাগে। হ্যাঁ জল
মায়ের দর্শন পেয়ে গেছেন আবার কি,
হ্যাঁ পুজোটা তো দিতে পারবো।
এটাই সব থেকে বড় পাওনা মায়ের দর্শন।
আবার
হ্যাঁ,
বলছি তো পুজোটা তো দিতে পারবো, তারপরে মা বুঝে নেবে।
তারপরে মা বুঝে নেবে কি করতে হবে।
হ্যাঁ ওইটাই, ওই তো বলছি তো পুজো দেবো তো, কামনা মনস্কামনা পূর্ণ করা আছে, পুজোটা দিয়ে যাই।
একদমই তাই।
হুম, আপনার কর্ম আপনি করে ফেলেন।
হ্যাঁ ওইটাই তো বলছি। মানে টোটাল বলছি তুমি দাঁড়াও এখানে, আমি দেখে আসি আগে, থামো, যে খোলা আছে যে আগে দেখে আসো তারপর।
সবাই আছো, আমি গ্রামের বাড়িতে গিয়েছিলাম, আমি ফটোতে জল খাওয়াতাম, আমাকে ভালো লাগে, আমার ভালোবাসে, আমাকে জানে।
গামছা
আমি পরশু দিন বলেছি দেখি মা তুমি আমাকে জল চাও ওখানে, আজই বলছি তুই শরবত এনেছিস,
একটু দেবো
ওই ওই লাল কাপড়টা
মিরাক্কেল আমি বুঝতে পারি। সেই দিন বলছি মা তুমি আমাকে ফোন করবে, সেই দিনই ফোন করেছি।
না, অনেক দিকে কাজ হয়েছে আমাদের, অনেক দিকে। আমরা তো ইউটিউব থেকে আমরা দেখেছি।
হয়েছে, উপকার হয়েছে মা।
হ্যাঁ আমার মেয়ের ওই ছেলের হার্নিয়ার ছিল, হার্নিয়ার মানে ভালো হয়েছে সব।
আপনার আপনারা কোথা থেকে এসেছেন বলেন?
নলপুর
নলপুর থেকে। আপনার কি হয়েছিল আপনার প্রবলেমটা?
ছেলের হার্নিয়ার, তারপরে মেয়ের পরীক্ষা পাস করা সব
সব মিটে গেছে?
কবার এলে মা মায়ের কাছে?
বাহ।
এই দুবার।
প্রথম এসে ছেলেটাকে হাত হাত দিয়ে ছেড়ে দিয়েছিল, ছেলে হাত নিয়ে ভালো হয়ে গেছে।
হুম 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 হুম।
বলছি আমি পাঁচ ফলটা এনেছি, আমার পাঁচ ফলটা দিয়ে দাও না মায়ের কাছে।
এবার এবার আমি ওকে পিটাবো।
আমার কাছে
এখন একটা পাঁচ ফল দিয়ে সন্ধ্যা সময় একটা দিতে হবে তো।
আমার একটা পাঁচ ফল আছে।
বেশ, এখন একটা দিচ্ছি, সন্ধ্যাবেলা ওটা
পাঁচ ফল নামাতে হবে।
তাহলে এই মালপোয়াটা থাকে, এটা আবার সন্ধ্যাবেলা দেবে। অনেকগুলো মালপোয়া আছে।
এগুলো একটা দে, সন্ধ্যা সময় মায়ের ভোগে দেওয়া হবে।
অনেক কিছু হবে।
মিষ্টিটা এটা আছে। আমার এগুলো সব ধরে নাও।
নেবো আমি, হ্যাঁ
জায়গা দিতে হবে।
তাহলে ওইদিকে
একটা ডালা হয়ে করে মানে করে দাও।
যতবার ইয়ে হচ্ছে ল্যাদ ল্যাদ করছে, যতবার ময়দা
সামনেটা একটু করে দিলে পেছনে মানুষ সবাই দেখতে পায়, জানেন
না? ময়দা দিয়ে মাখলাম সমানে।
পায় না।
বেলে
ও মা, তোমার ফোন এসেছে,
ফোন বাজছে, বন্ধ হয়ে গেছে,
বন্ধ হয়ে গেল।
ওইটা একটু করে দাও তুমি, একবারে হয়ে গেল।
আমি এই শাড়িটা পরাই।
ওই কটা দাও, আমি
আমার মেয়ে ফার্স্ট ইয়ারে পাস করেছে বলে মাকে বলেছে আমি শাড়ি দেবো।
থালা নিবি?
এই মেয়ে ফার্স্ট ইয়ারে পাস করেছে।
ওই পাকিয়ে দিয়ে ওইটা বেলবে, তেল দিয়ে পাকাবি।
ওই তো লালটা
ল্যাদ ল্যাদ করে যাচ্ছে একবারে।
বসে আছে তুলিমা।
ওগুলো অন্য কালার কেন?
তেল লাগিয়ে
তেল দিয়ে
রাখো রাখো।
হ্যাঁ, খেতে এসছে তো।
দিদি কি রে, ফোনটা রাখ না।
ধূপ বুদ্ধিমা, ধূপ ধূপ জ্বালে, ধূপ জ্বলেনি?
ওইখানটা ছিল একটু কাছাকাছি ছিল বলো, ওইখানটা ছিল একটু কাছাকাছি ছিল।
ওইটা একটা ওইখানে একটা কাপড় বিছিয়ে দিতে পারছিস গোপালগুলোকে রাখার জন্য।
হ্যাঁ, সেখানে অনেক কাছাকাছি ছিল ওখানটা।
এটা ওটা তো আমার বাড়ির ওপরে ছাদের উপরে মন্দির
আমি গিয়েছিলাম তখন ছেলে হারিয়ে ছিল, মানে ভালো হয়েছে।
বুদ্ধিমা, ওটা কাপড় থেকে ওই যে সেদিন ওই ইয়েটা দিয়ে গেছে না, চান্দুয়া চান্দুয়াটা,
না ফুল দিয়েছিল, ফুল দিতে জল খেতে ভালো আর এইটা মানে এখানে এসেছি, মেয়ে ফার্স্ট ইয়ারে পাস করেছিল বলে ভালো ভালো মানে
সামনেটা বিছিয়ে দিলে হয় না। গোপালকে বসানোর জন্য এখানে একটা লম্বা করে।
হ্যাঁ, ওইটাই তো।
আরো গোপাল আসলে এখানে বসানোর মতো একটা ব্যবস্থা করে দিতে হবে।
হ্যাঁ,
চান্দুয়াটা ওইখানটা আছে দেখ, রঙিন চান্দুয়াটা।
সেটাই তো বলছি, দুটো মা ছিল তো কোথায় গেল? তোমাকে নিয়ে আসে না তাই তো? ওখানে আছে।
সোনামা।
ও কি বাক্স ওখানে আছে?
এই যে এই মা, মা সব গোটা পৃথিবীর সংসারের দায়িত্ব চাবি
ওই তো ওইখানে
চাবি নিয়ে বসে আছে।
নিয়ে মায়ের হাতে।
পাড়া গায়ে যেমন চাবি, চাবি ঝোলায় সব পাড়া গায়ের মতো।
রাস্তায়
এটা কোথা থেকে দিয়েছে মা?
এটা কোন ভক্ত কালকে দিয়ে গেল না?
কাল গতকাল দিয়েছে।
কালকে দিয়ে গেল না?
কালকে
কালকে দিয়ে গেছে,
কালকে দিয়ে গেছে, কালকে দিয়ে গেছে।
বা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
কোমর ঝাপটা পড়েছে, মায়ের শাড়ি পরেছে,
হ্যাঁ।
অনেক কিছু আমি দেখেছি, আমরা সব সময় আমরা দেখি।
হার পরেছে, নূপুর পরেছে। এই জিনিসটা মায়ের প্রথম দিয়ে গেছে ভক্ত।
হ্যাঁ, খুব সুন্দর।
তোমরা তো বাইরে
একটু ধুলোটা ধুলোটা দিবি মা, ভিতরে ঢুকবে না, ভিতরে ঢুকবে না, ভিতরে
সবাই ভিতরে ঢুকলে অসুবিধা হবে না।
সব ভিডিওতে দেখে নেবেন কি আছে।
হ্যাঁ,
তোমাদের জন্য বাইরে সব দেখতে পাচ্ছি না,
ভিডিওতে দেখে নেবেন। তো আমরা তো সাইডে আছি।
হ্যাঁ, সাইডে।
আমায় কিন্তু বলেছিল যে তোমার ওই কোমর
সবাই আসছে বলেই দেখতে পাচ্ছে না।
শাড়ি পরে প্রথম আমাকে শাড়ি চেয়েছিল মামাকে, আমাকে শাড়ি দিবি না, আমাকে শাড়ি দিবি না, না আমি শাড়ি পরাবো তোমাকে কেমন করে পরাবো, তুমি শাড়ি পরাতে পারবো? বলছে কেন, গ্রামের মায়েরা যেমন শাড়ি পরে সেরকম করে পরিয়ে দিবি। আর সেই নিয়মই দেখো।
ওই জন্য চাবিটা নিয়ে যেমন নিয়ে থাকে
কিভাবে পরিয়ে যাবে, শাড়ি পরাইনি, কিছুই করতাম না, কিন্তু কিভাবে যেন অটোমেটিক হয়ে যায় সুন্দর।
মা তো হাত ঘুরাচ্ছে,
এখানে যদি একবার আসে না, সাত দিন আসে না।
বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটিতে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে এরকম সব ভিডিও তোমরা পেয়ে যাবে। একবার কমেন্টে লিখে দেখবে জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো চলো বাই বাই, ভালো থাকো সবাই।